দুই হাজার উনিশ সালের ফেসবুক পোস্টে ডক্টর আসিফ নজরুল স্যার বিস্ময় প্রকাশ করে বললেন, পাঁচশো টন ইলিশ দিবে শেখ হাসিনা ভারতকে। তো পাঁচশো টন মানে বিস্ময় প্রকাশ করেছিলেন। আজকে তাদের সরকারি তিন হাজার টন ইলিশ দেওয়ার জন্য বলছে। মানে আমরা তাদের কাছ থেকে আবার আশা করব হাসিনার রেখে যাওয়া ভঙ্গুর অর্থনীতি তারা মেরামত করবে। কেন বলছি, কেন মানে করবেই না কেন সেটা বলছি। বিধানচন্দ্র রায় দুই হাজার তেইশ সালেও তিনি মানসিক হাসপাতালের পরিচালক ছিলেন। তার মানে কি? ফ্যাসিবাদের সুবিধাভোগী। তারপরে সুপ্রদীপ চাকমা, তিনিও ওই সময়ের দিকেই পার্বত্য উন্নয়ন বোর্ডের প্রধান ছিলেন, হাসিনার ফ্যাসিবাদের বেনিফিশিয়ারি। আমি তো সবাইকে চিনি না, মানে পুরোটা আমার কাছে এরকম মনে হচ্ছে যে হাসিনার রেজিমের অনেকগুলো বেনিফিশিয়ারি এখানে আছে, কিন্তু হাসিনার রেজিমের দ্বারা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত কেউ এখানে নাই, কেউ নাই। কেন এটা খুঁজতেছি? রক্ত না ঝরলে রক্তের প্রতি মায়া তৈরি হবে কিভাবে, তাই না? যাদের রক্ত ঝরলো তাদের প্রতিনিধি যদি সরকারে না থাকে, তাহলে রক্ত ঝরলো যাদের, তাদের প্রতি মায়া তো থাকবে না, স্বাভাবিক। মায়া নাই বলেই তো এতগুলো ডিসিকে জেলায় জেলায় নিয়োগ দিল। মায়া থাকলে দিত, বলেন দিত? আমি খুবই আশ্চর্য হয়েছি যে মানে প্রতীকী হিসেবেও তো উপদেষ্টা মণ্ডলীর মধ্যে একজন নিহতের বাবা থাকা উচিত বা মা থাকা উচিত এই গণ অভ্যুত্থানে প্রতীকী হিসেবে। ধরেন সে অজ্ঞ মূর্খ, যাতে করে এই গণ অভ্যুত্থান বিরোধী কার্যক্রমে সে অন্তত ভেটো দিতে পারে যে আমি এটা মানি না, এটা আমাদের গণ অভ্যুত্থানের সঙ্গে যায় না, তাই না? অত বুদ্ধিমান লোক নাই। কেন এগুলো বলছি বারবার? এই দুই দিন আগে টাটা কোম্পানিকে মেট্রো রেলের বর্ধিত প্রকল্পে দায়িত্ব দেওয়া হলো। টাটা তা কে দিল? ইউনূস সাহেব দিয়েছে, আসিফ নজরুল সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি সে দিয়েছে, অথবা তরুণদের মধ্যে যদি উপদেষ্টা আছে তারা দিয়েছে নাকি? তো এগুলো আমার কাছে মনে হচ্ছে যে ডক্টর জাফরুল্লাহ স্যারের একটা গণস্বাস্থ্য কমপ্লেক্স আছে, ওইখানে মাঝে মাঝে ক্লাবের মতো করে কিছু ব্যক্তি আড্ডা দিত, ওই আড্ডার ব্যক্তিগুলো সরকার গঠন করছে আমার কাছে মনে হচ্ছে, জাস্ট সিম্পলি।
আপনি দেখেন, অর্থনীতিকে যদি ঠিক করতে চান, প্রথম যে কজগুলো ছিল অর্থনীতি ভাঙার, সেগুলো খুঁজে বের করতে হবে, তাই না? কজগুলো কি ছিল? যে আমাদের অর্থনীতি, দেখেন, ব্যাংকের সফটওয়্যার নিয়ন্ত্রণ করবে কে? India, Indian agency, Indian company. তাহলে ওরা আমাদের ভালো চাইবে না খারাপ চাইবে? এখন জিজ্ঞাসা করছি, ওদেরকে সরায় দেওয়া হয়েছে না রাখা হয়েছে এখনো? বলেন। গেল। তারপরে অর্থনীতির ভাঙার আরেকটা কারণ ছিল ভারতীয় কিছু প্রকল্প, কিছু প্রকল্প এইগুলোকে, এই ভারতীয় প্রকল্প প্রকল্পগুলোর বিষয়ে কি ব্যাখ্যা দেওয়া হয়েছে? যে এগুলো চলতেই থাকবে। তাহলে এগুলো চলতেই থাকবে। হাসিনা তো ডিজাইন করে রেখে গেছিল আখাউড়ার যে সড়ক ফোর লেনের, এইটা ইন্ডিয়ার লোকেরা এসে করে দিয়ে যাবে। প্রত্যেকটা লেবার, প্রত্যেকটা টুলস, বালি, পিচ সব কিছু ইন্ডিয়া থেকে আসবে। এখন আপনি যে বললেন এসব প্রকল্প চলতেই থাকবে, এগুলো কি হাসিনার মডেলে চলতেই থাকবে? মানে এগুলো আমাদের প্রচুর পরিমাণে আতঙ্কিত হচ্ছে। আসলে জনগণের নির্বাচিত প্রতিনিধি না হলে এইখানেই সমস্যা। জনগণকে এরা কখনো ওন করে না, ফিল করে না। মানে ভোটের যে একটা কি মূল্য, এখন অনেকে মানে ঝোঁকের মাথায় বলতেছে আজীবন থাকুক, যতদিন ভালো লাগে থাকুক। আরে থাকুক না, আরে পনেরো বছর তোরা কি ছিঁড়ছস? মানে এইভাবে অসম্মান করা হয়। আমি তো কয়েকটা এক্সাম্পল দেখালাম যে কিভাবে কি হবে। তো এখানে প্রিয় ভাইয়েরা, আমি আজকে কেন বললাম, এই যে গত পনেরো বছর ধরে পনেরো বছর ধরে আপনার হলো বঞ্চিত হওয়া একটা মানুষ মানসিক হাসপাতালে।